শেষমেশ palli gram tv থেকে টনিও ছেড়ে দিল, এরকম খবর শুনতে হবে স্বপ্নেও ভাবতে পারিনি ভাই। এরকম মানুষে বলবে যে এরকম একটা ঘটনা ঘটবে, এরকম একটা ব্যাপার শুনতে পাবো, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ব্যাপারটা কি, বিষয়টা কি সম্পূর্ণ খুলে বলছি। তার আগে আমার মনটা খলবল করছে যে কথাটা বলার জন্য, সে কথাটা বলি। প্রথম কথা হচ্ছে, আমি এই ড্রেস পরেই গিয়েছিলাম হসপিটাল, মানে আমার ডিউটির কাছে, নার্সিংহোমে আমি কাজ করি, লেক ভিউ হসপিটালে। তো সেখানে ডিউটি করে আসলাম, এই ড্রেস পরেই আসছিলাম আমি। তো চলে আসলাম বাড়ি এসে ভাইপো বলছে ছোটো আব্বু আমাকে নিয়ে ঘুরে বেড়াও, ছোটো আব্বু আমাকে নিয়ে ঘুরে বেড়াও। তো এই যে ভাইপোকে নিয়ে মাঠে এসেছি, আর এই ড্রেস পরেই এখনও মুখটাও এখন একটু ধুইনি। তো এবার বলবো তোমাদেরকে যে টনি কেন palli gram tv ছেড়ে গেল, আর আদৌ ছেড়ে গেল কিনা, কেন ছেড়ে গেল, বিস্তারিত এসব তথ্য তোমাদেরকে বলবো। তো তার আগে তোমাদেরকে বলতে চাই যে ফ্রেন্ডস, পল্লী গ্রাম টিভির অনেক নিউজ আমি দিই। তানভীর ওধারে যেও না, অনেক পানি গো, ওখানে কফির চারা, না যেও না, যেও না ময়না পাখি, এদিকে এসো, ভাইপো ডিস্টার্ব করছে। তো যাই হোক, palli gram টিভিতে আমি 3 মাস হলেও কাজ করেছি। না তানভীর ওধারে যেও না। তো 3 মাস কাজ করেছি, তাই জন্যে আমি জানি যে পল্লী গ্রাম টিভির খবর ঘটনা কী কী হচ্ছে কি না হচ্ছে, অনেক খবরই আমার কাছে ঘটে। আর sofik তো পল্লী গ্রাম টিভিতে যুক্ত হয়েছে, সেটা তোমরা অনেকেই জেনেছো। আর হয়েছে কি না হয়নি ব্যাপারটা নিয়ে একটা ভিডিও করেছি, কি ব্যাপার হয়েছে সম্পূর্ণ একটা ভিডিওতে বলেছি, সেটা তোমরা দেখে নাও। সো ফ্রেন্ড, এবার বলবো আসল ঘটনা, যেটা হলো টনি কি palli gram tv ছেড়ে দিল, যে কেন পল্লী গ্রাম টিভির টনি নতুন চ্যানেল খুললো, ইউটিউব চ্যানেল, নতুন ফেসবুক পেজ খুললো, কেন খুললো? পল্লী গ্রাম টিভিতে থাকলে তো খুলতে দেয় না, তাহলে ওটা কি ফেক চ্যানেল না টনিরই palli gram tv ছেড়ে দিয়ে নতুনভাবে চ্যানেল খুলছে, সেটাই বলবো। তো ফ্রেন্ড, আমি কালকে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে এই পোস্টটা দেখতে পেলাম যে সাবস্ক্রাইব টু my channel, টনির আইডি, টনির আসল আইডি এটা, তাই ভাবছিলাম আমি। তো তারপরে দেখলাম যে সাবস্ক্রাইব করতে বলছে টনি যে চ্যানেলটা, সেটা একটা ফেক চ্যানেল, মাত্র 3টে না 4টে সাবস্ক্রাইবার আছে, না কয়েকশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে ওই যে টনির অরিজিনাল আইডি ভেবে। তো কোনো অরিজিনাল না, ফেক, সম্পূর্ণ ফেক। এরকম অনেকেই মানে টুপি পরানোর চেষ্টা করছে, টনির সফিকের নাম নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, কিন্তু এগুলো ঠিক করছে না। আর এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছ, এই যে স্ক্রিনশটগুলো আমি তুলে রেখে দিয়েছি, এগুলো হচ্ছে ওই যে ফেক তার প্রমাণ দেখানোর জন্যে। এই চ্যানেলটাই এত বেশি 26,000 না 46,000 ফলোয়ার্স, তা সেটা ফেক। ফেক চ্যানেলকে তোমরা এত ফেক আইডিকে তোমরা এত ফ্রেন্ড করছো কেন? টনির সাথে আমারও ফ্রেন্ড আছে, কিন্তু ফেক আইডিতে নাই। আমিও প্রথমে মানে ভুল ভেবে অরিজিনাল ভেবে বন্ধুত্ব করেছিলাম, মানে ফ্রেন্ড পাঠিয়েছিলাম, ফ্রেন্ড রিকোয়েস্ট, তারপর ফলো করেছিলাম, তারপর চ্যানেলটাও সাবস্ক্রাইব করেছিলাম। তারপরে শেষবেলায় যাচাই করে দেখছি যে না, এটা সবই ফেক। ফোন করে দেখলাম পল্লী গ্রাম টিভি আজলামপুরে, তো সবই ফেক। আর ফ্রেন্ড, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, কথাটা হলো যে সত্যি পল্লী গ্রাম টিভি থেকে টনি বেরিয়ে যায়নি আর যাবেও না, পল্লী গ্রাম টিভি থেকে বেরিয়ে যাওয়ার কোনো আশঙ্কাও নেই। আর পল্লী গ্রাম টিভির এখন মেন তারকা আমার চোখে সফিক প্লাস টনি দুজনেই। আর তোমার চোখে কে মেন তারকা পল্লী গ্রাম টিভির একটু কমেন্টে লিখে দেবা। আর টনি এখনও বেরোয়নি আর বেরোবে না। আর কি বলবো, যা রটে সবই ভুয়ো বেশিরভাগই, কিছু কিছু তো সত্যিও ঘটে যায়। আর আরে এত পানি সামনে, আর ছেলেপেলে চলে যাচ্ছে, এই ছেলেপেলে নিয়ে আসা ঠিক হবে না। তো যাই হোক, তোমরা ফেকের চক্করে পড়ো না। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি সম্পূর্ণ সত্য তথ্যটাই তুলে ধরার চেষ্টা করি। তো ভালো লাগলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমার পরবর্তী ভিডিও কি চাই? আমি চাইছি দীঘা গিয়ে দীঘার হোটেলের ভিডিও করতে, মানে এর আগের কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে। তা তোমরা কি চাও আমি দীঘা যাই ভ্লগ করি? যদি চাও তাহলে কমেন্ট করো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।